जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। कैसी सरहदें कैसी मजबूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাংলাদেশ টু সৌদির যে ট্রাভেলিং ব্লগটা, সেইটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের ব্লগটা। এটা হচ্ছে একদম রাতের দিকে, প্রায় 9:30টার মতো বাজতেছে রাত। আমার যেহেতু রাত 2:10-এ ফ্লাইট, তো এখন হচ্ছে আমাদের সব মালপত্র হচ্ছে ব্যাগেজ ব্যাগের মধ্যে ঢোকানো হচ্ছে। মোটামুটি সব ব্যাগই রেডি, কিন্তু যেসব খাবার হচ্ছে আর কি মাছ মুরগি এগুলো নিব, ওগুলো হচ্ছে একদম যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে সব ঢুকাইতেছিল। তো আমি হচ্ছে এবার কিছু রান্না করা নিব, কিছু হচ্ছে কাঁচা জিনিস কাঁচা নিব, যেমন ইলিশ মাছ, তারপরে মুরগির মাংস, এগুলো হচ্ছে কাঁচা নিব। তো এই জন্য এগুলো একদম আগ মুহূর্তে হচ্ছে প্যাকেটিং করা হচ্ছে। আর এখান দিয়ে আমি হচ্ছে রেডি হয়ে গেলাম। তো ফাইনালি হচ্ছে রেডি হয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে হচ্ছে বের হয়ে গেলাম। আর আমার সাথে হচ্ছে আমার বাবা আছে, আমার ভাইয়া যাবে, আমার দুলাভাই যাবে, আমার আপু, তারপরে আমার ভাইয়ের ছেলে মেয়ে, ওরা সবাই যাবে। শুধু আমার আম্মা আর আমার ভাইয়ের বউ ও হচ্ছে যাবে না, ওরা মাত্র কালকে হচ্ছে গ্রাম থেকে আসছে, ওরা জার্নি করে অনেক বেশি টায়ার্ড, এর জন্য হচ্ছে যাব না, ওদেরকে নেওয়া হয় নাই। তো প্রথম হচ্ছে আমার ভাইয়ের ছেলে আর ভাইয়ের মেয়েকেও নিষেধ করছিল যাওয়ার জন্য, কিন্তু না, ওরা যাবেই যাবে। ওদের কি কান্না, আমার ভাইয়ের মেয়ের তো কি কান্না কি বলবো। তো এই মুহূর্তটা হচ্ছে অনেক বেশি কষ্টের, আবার ভালো লাগার। কষ্টের এই কারণে যে আপন মানুষদেরকে ছেড়ে চলে যাচ্ছি, আর ভালো লাগার কারণ এই জন্য যে প্রিয় মানুষটার কাছে যাব দীর্ঘ এক বছর পর। আসলে এক বছরও হয় নাই, এই মাসের 30 তারিখে হচ্ছে এক বছর হবে আমি সৌদি থেকে আসছি। এর আগে আল্লাহ হচ্ছে আমাকে আবার নবীর দেশে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুক্রিয়া যে আল্লাহ আমাকে বারবার নবীর দেশে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। তো আমার যাত্রাটা যেন খুবই সুন্দর হয়, আপনারা সেটা দোয়া করবেন। যেহেতু একটা বাচ্চা নিয়ে হচ্ছে যাব, এই জন্য আমি একটু টেনশনে আছি, আমার মেয়েকে নিয়ে যাব। আর আমার ভাইয়ের ছেলেটা হচ্ছে মজা করতেছিল। আসলে ভিডিওটা হচ্ছে আগে যেহেতু করা, এখন পরে যেহেতু আমি ভয়েস দিতেছি, ভিডিওটা দেখে আমার সবার জন্য অনেক বেশি খারাপ লাগতেছে, সত্যি অনেক বেশি খারাপ লাগতেছিল। এই মুহূর্তেও আমার অনেক খারাপ লাগতেছে ভিডিওটা দেখে।
তো সবাইকে দেখে চলে যাচ্ছি, আবার দেশে আসলে বাবা মাকেও দেখবো না, ভাইকেও দেখবো না, ভাই ভাবিকেও দেখবো না, এই জন্য। তো যাই হোক, পরে আমি হচ্ছে ভিতরে ঢুকে গেছি। আর আমার প্রতিটা লাগেজ হচ্ছে আমি মানে কার ইয়ে ব্যাগ আছে আমি এভাবেই নিয়ে আসছি। আমি হচ্ছে ভিতরে এসে তারপরে হচ্ছে এগুলাকে প্রতিটা ব্যাগ হচ্ছে এই যে মানে ভিতরে এনে বাঁধাইতেছিলাম। আর এখানে প্রতিটা ব্যাগ বাঁধাইতে 300 টাকা করে লাগে। আর আমি আমার 4টা ব্যাগ হচ্ছে বাঁধাইছি। আর আমি কিন্তু এবার লাগেজ নেই নাই, এর আগের বার আমি লাগেজ আনার ক্ষেত্রে হচ্ছে কি আমার লাগেজগুলো ভেঙে ফেলছে। তো এই দুঃখে কষ্টে আমি হচ্ছে এবার লাগেজ আনি নাই, আমি হচ্ছে ব্যাগ আনছি। আর ব্যাগ আনলে সবচেয়ে ভালো দিক হচ্ছে ওজনে ব্যাগ কম হয়, কিন্তু অনেক জিনিস নেওয়া যায়, এটা অনেক প্লাস পয়েন্ট। কারণ একটা লাগেজের ওজনই 2-3 কেজি হয়, কিন্তু একটা ব্যাগের ওজন সর্বোচ্চ আধা কেজিও হয় না, এই জন্য সুবিধা আছে। তো আলহামদুলিল্লাহ সব কাজ কমপ্লিট করে আমি হচ্ছে একদম হচ্ছে ওয়েটিং রুমে এসে আমরা বসে আছি। মানে সৌদি এয়ারলাইন, সরি, আমি হচ্ছে যাব বাংলাদেশ এয়ারলাইন্সে। আর আমাদের হচ্ছে ফ্লাইট ডিলে হয়, আমাদের মানে 2টা 10-এ ফ্লাইট ছিল, সেই ফ্লাইট হচ্ছে যেতে যেতে হচ্ছে 3টার দিকে হচ্ছে ছাড়ে। যে কোনো কারণে এটা প্রতিবারই হয়, আমি যখনই যাই দেখি যে ফ্লাইট ডিলে হয়, এটা কেন হয় জানি না। তো এই বাংলাদেশ এয়ারলাইন্সে এই দ্বিতীয়বার হচ্ছে আমার মানে যাওয়া। আর মাঝখান দিয়ে আমি যেবার গেছিলাম ওইবার গেছিলাম সৌদি এয়ারলাইন্সে, আর প্রথমবারও বাংলাদেশ এয়ারলাইন্সে গেছিলাম, এবারও বাংলাদেশ এয়ারলাইন্সে যাব। তো এই তো পরে হচ্ছে সব কাজ শেষ করে মানে ওইখানে তো বোর্ডিং পাসটা সব শেষ করে হচ্ছে আমরা হচ্ছে এই তো অবশেষে হচ্ছে সিরিয়ালে দাঁড়িয়ে তারপর হচ্ছে প্লেনের ভিতরে এসে বসলাম। আর এবার দুঃখের সাথে বলা যাচ্ছে যে আমার সিটটা মাঝখানে পড়ছে, আমার মনটা একদম খারাপ হয়ে গেছে। রাত্রেবেলা আর হোক আর দিনের বেলা হোক, জানালার পাশে বসে হচ্ছে বিমানের বাইরের জিনিস উপভোগ করার মজাই আলাদা। তাই তো আমার মেয়ে হচ্ছে ও হচ্ছে সেই যে বাসায় একটু খেয়ে আসছে, আর কিছুই খায়নি বেচারি, হচ্ছে মানে খাওয়া দিতে দিতে ঘুমাই গেছে, আমার অনেক খারাপ লাগছে। এই তো এটা হচ্ছে খাওয়া, আমি হচ্ছে খাইতেছিলাম আর হচ্ছে ইয়ে দেখতেছিলাম, নাটক দেখতেছিলাম, কি করব ঘুমও আসতেছিল না, যেহেতু হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে যাব, প্রিয় মানুষের কাছে যাব, অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আর এটা হচ্ছে একদম ফ্লাইটটা ল্যান্ড মানে বিমান ল্যান্ড করার 1 ঘন্টা আগে হচ্ছে আমাদেরকে হালকা কিছু নাস্তা দেওয়া হয়েছিল, স্যান্ডউইচ, তারপর হচ্ছে কেক। আমাদের দুইজনের যেহেতু ছিল, তো আমি আমার মেয়েটা হচ্ছে নিয়ে নিছি, যেহেতু ও হচ্ছে ঘুমে, ও রাতের খাবারও খেতে পারেনি, তারপরে পরের খাবারটাও খেতে পারেনি, সে বাসায় যে একটু খায় আসছে ওই, আমিও তেমন খাইতে পারি নাই, কেন জানি ভাল লাগতেছিল না। তো পরে হচ্ছে এই তো অবশেষে হচ্ছে সব শেষ করে হচ্ছে চলে আসলাম। এসে হচ্ছে নিচে একদম রিয়াদ এয়ারপোর্টে আমরা হচ্ছে আমার ফ্লাইটের ইয়ে ছিল রিয়াদ এয়ারপোর্টে, এখানে আইসা তারপরে হচ্ছে এখানে সিরিয়ালে দাঁড়াই করে সব কাজটা শেষ করে প্রায় ঘন্টাখানেক লাগছে আমার।
जानो देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
লরিফারে নিয়ে একটু কষ্ট হয়েছে, যাক তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ সুন্দর মতো যে আসছি। অবশেষে হচ্ছে আমি হচ্ছে চলে আসছি মানে নবীর দেশে, আর আমি হচ্ছে বেরও হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
जानो देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
আর এখন হচ্ছে লরিফার বাবার সাথেও হচ্ছে দেখা হয়ে গেছে। এই মুহূর্তটা বা এই অনুভূতিটা আসলে বলার মতো না। এটা হচ্ছে যাদের হাজবেন্ড দূরে থাকে বা অনেকদিন পরে দেখা হয় তারাই বুঝতে পারবে দীর্ঘ এক বছর পরে দেখার মানে কি একটা মানে অনুভূতি।
कैसी सरहदें, कैसी मजबूरियां, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
আমার মেয়েও হচ্ছে পুরো শখ হয়ে গেছে, সারাক্ষণ যে মেয়ে সারাক্ষণ বাবা বাবা বলতো, অবশেষে হচ্ছে তার বাবার সাথে হচ্ছে দেখা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আমার মেয়ে চাইছে সেটাই পাইছে। আল্লাহ যেন ওদের বাবা মেয়েকে সবসময় মানে রাখে, একসাথেই রাখে। আর আমার মেয়ে যেটা চায় সেটাই যেন হয়। ওর বাবার জন্য এত বেশি হচ্ছে মানে কি বলবো মানে পাগল। আমি মানে চাই সবসময় আমার মানে মেয়ের ওদের বাবা মেয়ের মধ্যে সম্পর্ক এমন থাকুক। তো হচ্ছে আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो।
বাকি হচ্ছে বাকি মানে বাকি সবকিছু হচ্ছে বাকি ব্লগে শেয়ার করব। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।